পার্কের এটা মেইন গেট না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মেইন এখনো। হ্যাঁ,
এটা পার্কের লাগে রাস্তাটা করতে খালি।
গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। সুপ্রিয় দর্শক, এই যে গাবরাখালী পার্ক, এখান থেকে নিয়েই এই পার্কটা মানে হয়েছে। তারপর পাহাড়ের এই পাশ থেকে আমরা যদি একটু দেখাই, এদিক দিয়ে দেখে এটা হলো ধান ক্ষেত, এটা বাংলাদেশের ধান ক্ষেত। এখান থেকে নিয়ে আমরা একটু যদি জুম করি, দেখা যাচ্ছে ইন্ডিয়ান গাড়ি দেখা যাচ্ছে। ও যে দেখা যায় ইন্ডিয়ান গাড়ি, এটা হলো ইন্ডিয়ান রাস্তা। ওই যে কাঁটাতারের অপোজিটে যে কাঁটাতার, কাঁটাতার এই পাশে বাংলাদেশি কিছু গরু, কিছু রাখাল গরু চড়া, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো বাংলাদেশি গরু। এই কাঁটাতারের অপোজিটেই ইন্ডিয়ান ঘরবাড়ি, বিএসএফ এর কোয়ার্টার দেখা যাচ্ছে বা গার্ড রুম। এখান থেকে আবার বিএসএফ ইন্ডিয়ান কিছু উপজাতি আছে, তারা ওখানে বসবাস করে থাকেন। এখানে দেখতে পাচ্ছি এই যে মাইকিং অ্যালাউন্স, এই যে মাইক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি কোনো বিপদ সংকেত দেয় তারা ইন্ডিয়ান বিএসএফ, তখন তারা এই সংকেত বাজিয়ে থাকে এই মাইকের মাধ্যমে। বাংলাদেশের কৃষক দেখা যায় এখানে ছাতা নিয়ে গরু চড়াচ্ছে। এই যে এখানে অপোজিটে ঘর দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ান ঘরবাড়ি। অনেক দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। হুম, তার এই যে পার্কটা, পার্কের এই রাস্তা ঘোরার জন্য একটা সুন্দর একটা জায়গা। আমরা একদম এই পাহাড়ে চলে এসেছি। এই পাহাড়টা, এই চূড়াটা একদম ইন্ডিয়ার একদম কাছে। ইন্ডিয়া থেকে ঘর বাড়ি সবকিছু দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে পরিষ্কার, এটা হলো ইন্ডিয়ান বাড়িঘর। কাঁটাতারের অপোজিটে দেখা যাচ্ছে ইন্ডিয়ান কৃষকেরা চাষাবাদ করছে। এখানে একটা আমরা আরেকটা পাহাড়ের উঁচু উঁচুতে চলে যাচ্ছি এখন। হ্যাঁ, হুম,
জিরাই জিরানি জায়গা
রেস্ট রেস্ট নেওয়ার জায়গা নাকি
না করে জিরাই আবার উঠে। হ্যাঁ।
এবার ওই জায়গায় ওই ফোন প্ল্যানটা খারাপ করছি।
হবে। পার্কটা একটু নিচু স্থানে, যেখান থেকে দেখা যায় পার্কটি, পানি। তো এখানে অনেক কিছুর ভিতরে আপনাদের এখানে খেলনা গারদের, তারপর ব্যাসলাইট, বিভিন্ন প্রকার বাচ্চাদের ক্যাপ থেকে শুরু করে অনেক কিছু বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বেশিরভাগ বাচ্চাদের জিনিস এখানে।